বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শরীর ভালো রাখবেন। আমি কদিন ভিডিও ছাড়িনি, আমার ভীষণ মনটাও খারাপ ছিল, মানে এত খারাপ মনটা, মানে আমি বলতে পারছি না। ওই জন্য আমি কদিন ভিডিও ছাড়া হয়নি, এক সপ্তাহের মতো। যাই হোক, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রথমে আমার নমস্কার নেবেন বড়দের, আর ছোটোদের আমার আন্তরিক ভালোবাসা রইল। আমি হসপিটালে যাচ্ছিলাম, দেখালাম, আগে ঢুকছি, এই দোকানটায় বসে গেলাম, একটু একটু কফি দিচ্ছে, চা দেয়, পকোড়া, তারপরে স্যান্ডউইচ, যে যা খায় এই দোকানটা সবাই খুব খায়, সুন্দর লাগে, সবার খিদে পায় তো। হসপিটালের ভেতরে বসে আছি, একটু দেখাবো ডাক্তারটা আমি। আর পাশেই দেখি সুন্দর ঠাকুর। আপনারা ভগবানকে দর্শন করুন, অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা জানান, আপনাদের মনের আশা কামনা, আশা যা যার আশা কামনা বাসনা এই ভগবানকে জানাবেন। দেখেছেন, দেখেছেন, সবাই আগে ঠাকুর। এই ডাক্তারখানায় বিরাট বড় হসপিটাল, নার্সিংহোম, তাখানে আগে ঠাকুর, সব জায়গায় আছে দেখবেন। তবে ঠাকুরকে সবাই ডাক্তাররাও মেনে পেশেন্ট দেখে। আমার শরীরটা একটু খারাপ তো, মনও খারাপ, শরীরও খারাপ, তা তবু আমি হাসি মুখে থাকতে চাই। আমি মনটা গমরি করে রাখলে তো চলবে না, মন খারাপ করে যদি শুয়ে থাকি আরও চেপে ধরবে। যাই হোক, আবার গরম শুরু করেছে তো, তারপরে আমি একটু মেয়ের বাড়িতেও গিয়েছিলাম মেয়েকে দেখতে, আর বাড়িতে এসেছি আবার। বাড়িতে এসে আমার দেশের বাড়ি থেকে কয়েকটা আম এনেছে, আমি একটু আমের ভিডিও তুললাম। দেখছেন, চুরি করে নিয়ে যায় গো, ভীষণ চোরে চুরি। বাইরে গাছ তো, পুকুর ধার, পুকুর ধারের পাড়ে এই গাছগুলো লাগানো। দেশের বাড়ি যাই না গো, মন খারাপ, যাই না, যাই না, কেন যাই না আর কি বলবো। আপনারা আমার পাশে থাকবেন, আমার পুরো ভিডিও দেখবেন, আমার অনুরোধ রইল, প্লিজ প্লিজ। দেখছেন এই আমগুলো আমার বাড়ির একজন আমার স্যার আমার নাতনিকে পড়ায়, বাবি স্যার, আমি ওনার জন্য একটু গোছাবো, গুছিয়ে রাখছি। আর একটু মেয়েদের দেবো, মেয়ে আমার তিন মেয়ে আছে তো, মেয়েদের একটু গোছাবো। তারপরে বাড়িতে খাওয়া তো চলবেই। তা যেই দেখাশোনা করে দুটো চারটে যা পাঠায় একটু পেটে যায়। আম তো গাছের, দেশের আম সবাই ভালোবাসে। এই সময়টা আম কে না ভালোবাসে বলুন? আম সবার প্রিয়, আর আম খাওয়াও খুব ভালো। আম খেলে শরীর ভালো থাকে, গার গ্লেজ ভালো থাকে। দেখছেন এই আমগুলো পাকা পাকা আম, এইগুলো আমার কর্তা বাড়িতে গিয়েছিল, এনেছে। আর তিন মেয়ের জন্য ভাগে ভাগে আছে, তিন মেয়েকে আমি তুলব। এই যে দেখছেন এইগুলো কত বড় আম গো, কচি আম, তাও চুরি করে নিয়ে যাচ্ছে বলে কর্তা গিয়ে রাগ করে সব পেড়ে নিয়ে এসেছে খানিকটা। ওকে বলেছে তুই পেড়ে দে, ও যাই হোক আর থাকবে না, যে কটা আছে আমাকে দে, আর দুটো চারটে রাখ, যদি জামাই ষষ্ঠীর সময় থাকে ভাগ্যে হবে। দেখছেন কত সুন্দর আম, আহা যখন গাছে হয়ে থাকে বন্ধুরা কত সুন্দর লাগে না দেখে। আর একটু ইনশিওর খায় আমার কর্তা।
আর আমার জামাইয়ের জন্যও নিয়ে যাবো ইনশিওর। মেয়ের বাড়ি যখন যাই নিয়ে যাই, মা তো নাতনি নাতনি নাতি নাতনি মেয়ে জামাই, হ্যাঁ মাসিমার সব কিছু আছে। একটু মনের কষ্ট লাগে মাঝে মাঝে, যাই হোক হাসি কান্নায় দুঃখেই এই সংসার সব বাড়িতেই হয়, এইভাবেই আমাদের জীবন চলে যাবে। তো আপনারা আমার মতো হাসি মুখী থাকবেন, হেসে কথা বলবেন, আর সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে করবেন। দেখছেন কত সুন্দর ঠাকুর দেখালাম না? ঠাকুর যেখানে দেখি আমার কি মন ভরে যায় গো, এত ভালো লাগে। তা সে কথা কী বলবো, আমার গোপাল সোনাকে যেরকম ভালোবাসি, যেখানে যাই আমি আগে দেখলেই একটু ঠাকুর তুলো ভিডিও। আমার আগেই আমার গোপালের কাছে আমি দর্শন করেছি গিয়েই, চা খাওয়া বাদ দিয়ে আমি আপনাদের জন্য ভিডিও তুলে নিয়েছি, দেখে দেখালাম তো, দেখেছেন। যাই হোক, বাড়িতে এসে আবার এইসব আম টাম গোছানো, তারপরে আবার একটু কোথায় কি দেখাই আসছে মনে হচ্ছে। আমি একটু বাড়িতেই এসেছি, আমগুলো দেখিয়ে নিয়ে নিই, আপনারা দেখতে থাকুন আর আমি সব বলতে শুরু করছি। আমগুলো দেখিয়ে নিচ্ছি, খুব সুন্দর। তারপরে আবার আসছি, মনে হয় কি আসছে আবার দেখি একটু। এই যে আবার বাড়িতে এসে শুরু করলাম সবজি কাটা, দেখছেন? এই যে আমি আম কেটেছি কতটা, এক থালা লাল লাল আম কেটেছি, দেখুন ভালো লাগছে না? দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। টমেটো ছাড়িয়েছি, একটু নাতনি বায়না করছে চিকেন খাবো, তার জন্যে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, আদা রসুন সব কিছু গোছানো। সকাল শুধু রান্নাটার অপেক্ষায়, চিকেনটা রান্নার অপেক্ষায় সব গোছানো রেডি। ঝটঝট করে রান্না হয়ে যাবে, পেটেও চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা, টাটা।